গত 2 ডিসেম্বর মঙ্গলবার রাত 8টায় গাজীপুরের গাজীপুর সদর ভাওয়ালগড় ইউনিয়ন বানিয়ারচালা মোশাররফ গেট মাঠে তিন তিনবারের প্রধানমন্ত্রী আপসীর নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়ার সুস্থতা কামনায় দোয়া কোরআন খতম ও মিলাদ মাহফিল অনুষ্ঠিত হয়েছে। গাজীপুরের শ্রীপুর থেকে মোহাম্মদ আলী বাবুল এর প্রতিবেদনে বিস্তারিত।
এই কারণে কিন্তু আমরা সবাই মিলিতভাবে উনির জন্য আমরা একটা মিলাদ মাহফিলের আয়োজন করেছি। উনির খালি শুধু এই দোয়া করার জন্য, এটা আর অন্য কোনো অনুষ্ঠান না, অন্য কোনো কিছু না, শুধু খালি খালেদা জিয়ার জন্য আমরা দোয়া করার জন্য, আল্লাহ উনিকে শেফা দান করে। ঠিক আছে, এটা হলো আমাদের মূল লক্ষ্য। হুজুররা এখন মিলাদটা করে ইনশাল্লাহ সবাই বিদায় নেবে ইনশাল্লাহ। খাওয়া দাওয়া হবে ইনশাল্লাহ, খাওয়া দাওয়ার আয়োজন করা হয়েছে, সবাই খাওয়া দাওয়া করে ইনশাল্লাহ সবাই চলে যাবে। ইনশাল্লাহ, আসসালামু আলাইকুম। মিলাদের পরে, মিলাদের পরে, মিলাদের পরে।
দোয়া করতো না বেটা।
হ্যাঁ, দোয়া কর, হ্যাঁ, দোয়া কর। হ্যাঁ, ওর না, সামনে।
এতে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন জিয়া সাংস্কৃতিক সংগঠনের কেন্দ্রীয় কমিটির সহ সভাপতি মোহাম্মদ ইলিয়াস মিয়া। বিশেষ অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ময়মনসিংহ জেলা জাসাস এর সভাপতি বারেক পালোয়ান, শ্রীপুর ঐক্য সাংবাদিক সমিতির সাধারণ সম্পাদক মোহাম্মদ আলী বাবুল। আরও উপস্থিত ছিলেন বিশিষ্ট ব্যবসায়ী শওকত আলী, উপস্থিত ছিলেন ভাওয়ালগড় ইউনিয়ন ছাত্রদলের সহ সম্পাদক নাজমুল হাসান নাহিদ। আরও উপস্থিত ছিলেন ভাওয়ালগড় ইউনিয়ন বিএনপি, যুবদল, ছাত্রদল, স্বেচ্ছাসেবক দল, কৃষক দল, তাঁতি দলের নেতৃবৃন্দ।